ওমানের একটা প্রবাসী, তার নাম হলো বাহারুদ্দিন, নোয়াখালীর প্রবাসী। 2.5 বছর পর ওমান থেকে প্রবাসী আসছে দেশের মধ্যে, তার আত্মীয় স্বজনের সাথে সুন্দরভাবে দিনগুলো কাটাবে, কিন্তু বাড়িও ফিরতে পারে নাই। বাড়ি ফিরার আগেই রাস্তার মধ্যে অ্যাক্সিডেন্ট হইয়া লাশ নিয়ে তারপরে বাড়ি ফিরা লাগছে। ওমান থেকে যে সকল রওনা দিতেছে, ফেসবুকের মধ্যে একটা স্ট্যাটাস দিছে, স্বপ্ন যাবে বাড়ি আমার। একটা মানুষের কতটা আশা থাকলে এরকম কথা বলতে পারে, স্বপ্ন যাবে বাড়ি আমার। আহা, স্বপ্ন তো বাড়ি আসে নাই, মৃত লাশ নিয়ে তার বাড়িতে যাইতে হইছে। ইদানিংকালের কাহিনী আপনারা সকলেই হয়তোবা দেখছেন অথবা শুনছেন। ওমানের একটা প্রবাসী, তার নাম হলো বাহারুদ্দিন। প্রায় 2.5 থেকে 3 বছর পর সে বিদেশ থেকে, প্রবাসের জীবন থেকে এই বাংলাদেশে আসছে, আত্মীয় স্বজনকে দেখবে, নিজের বিবি বাল বাচ্চাকে দেখবে। এই দেশটা যতগুলো কারণে চাঙ্গা আছে, এর মধ্যে অন্যতম একটা কারণ, অন্যতম একটা প্ল্যাটফর্ম হইল প্রবাসী। প্রবাসীর কারণে অন্যতম এই দেশটা চাঙ্গা হয়ে আছে। অথচ আমাদের এই প্রবাসীদের কারণে কোনো ফেসিলিটি, কোনো সুযোগ সুবিধা আমরা দেখি বলতে গেলে নাই। 8 ঘন্টা, 10 ঘন্টা, 14 ঘন্টা, 20 ঘন্টা জার্নি করে আসার পর, বিমানবন্দরে আসার পর হেনস্থার কোনো শেষ নাই। লাগেজ বলেন, ব্যাগ বলেন, সব কিছু কেটে ছিঁড়ে একেবারে সারখার করে ফেলে। যদি কেউ বলতে চায় তাকে পাকড়াও করা হয়, কিন্তু যে দোষী তাকে পাকড়াও করা হয় না। এ সমস্ত মাজলুমের মধ্যে একজন হইল এই সেই বাহারুদ্দিন, নোয়াখালীর প্রবাসী। 2.5 বছর পর নিজের ছোট্ট সন্তানকে, নিজের বিবিকে দেখার জন্য নিজের পাক জমিনে আসলো, নিজের পবিত্র ভূমিতে আসলো। কিন্তু নিয়ম ঠিক থাকা নার কারণে নাবালক শিশু গাড়ি চালায়, নাবালক শিশু লেগুনা চালায়, বাস চালায়, কিন্তু তাদের 7 খুন মাফ হয়ে যায়। কারণ কি? টাকার গরম। কারণ কি? টাকার গরম। 2.5 বছর পর ওমান থেকে প্রবাসী আসছে দেশের মধ্যে, তার আত্মীয় স্বজনের সাথে সুন্দরভাবে দিনগুলো কাটাবে, কিন্তু বাড়িও ফিরতে পারে নাই। বাড়ি ফিরার আগেই রাস্তার মধ্যে অ্যাক্সিডেন্ট হইয়া লাশ নিয়ে তারপরে বাড়ি ফিরা লাগছে। আপনারা সকলে খেয়াল করে দেখবেন, ওমান থেকে যে সকল রওনা দিতেছে, ফেসবুকের মধ্যে একটা স্ট্যাটাস দিছে, স্বপ্ন যাবে বাড়ি আমার। একটা মানুষের কতটা আশা থাকলে এরকম কথা বলতে পারে, স্বপ্ন যাবে বাড়ি আমার। আহা, স্বপ্ন তো বাড়ি আসে নাই, মৃত লাশ নিয়ে তার বাড়িতে যাইতে হইছে। এরকম প্রতিনিয়ত প্রতিদিন এরকম লাশ নিয়ে মা বাবা আত্মীয় স্বজন বাড়িতে ফিরতেছে, কিন্তু আফসোস, আমাদের আইন, আমাদের প্রশাসন, আমাদের সরকার কারোই এই চক্ষুটা খুলতেছে না, কারোই চক্ষু খুলতেছে না।
চক্ষু তখন খুলবে যখন তার নিজের সন্তান মারা যাবে। চক্ষু তখন খুলবে যখন তার পরিবারের মানুষ মারা যাবে। আপনি একটাবার খেয়াল করে দেখেন, আপনার সন্তান যদি 2.5 বছর অথবা 2 বছরের সন্তান যদি ঘরে থাকতো, আপনি যদি বিদেশে এসে আপনার সন্তানকে এই বুকে নেওয়ার পরিবর্তে লাশ হাতে নিতে হয়, তাহলে এর চাইতে ব্যথা, এর চাইতে কষ্ট আর দুনিয়া কি হইতে পারে? এজন্য আমাদের দেশের মানুষ আমাদের জন্য অলংকার, আমাদের দেশের মানুষ আমাদের জন্য গৌরব। এই দেশের মানুষকে, দেশের মানুষের কদর যদি যেই সরকারের, যেই আইন, যেই প্রশাসনের কাছে থাকবে না, সেই দেশের মানুষের অহংকারবিহীন প্রশাসনকে আমরা দেখতে চাই না। আমাদের দেশের জনগণের নিরাপত্তা আমাদের দেশের আইনকে, প্রশাসনকে, সরকারকেই দেওয়া লাগবে। আমাদের দেশের নিরাপত্তা, জনগণ নিরাপত্তা আমাদের দেশের মধ্যে যারা পদের মধ্যে বসে আছে, সরকারের মধ্যে বসে আছে, তাদেরকেই দেওয়া লাগবে। তারা যদি না দেয় তাহলে সেই সরকার আমরা এই দেশের মধ্যে দেখতে চাই না। আল্লাহ তাআলা আমাদের এই দেশের জনগণের নিরাপত্তা সঠিকভাবে যেন হয়, এরকম সহি বুঝ আমাদের দেশের প্রত্যেকটা সেক্টরের যারা আছে, সরকারের মধ্যে আছে, তাদেরকে আল্লাহ তাআলা সহি বুঝ দান করেন। সকলে বলেন আমিন।